আর আগামীতে কুষ্টিয়া আধুনিক কুষ্টিয়া হবে ইনশাআল্লাহ আমি বাইরের যতগুলো দেশ ঘুরি আমার বয়স হিসাবে আমার এখন তেত্রিশ বছর বয়স আপনারা জানে এই সমস্ত জায়গাগুলো যেভাবে আধুনিকায়ন হচ্ছে ইসলাম এবং আধুনিক মানে কি বাস্তবতার সাথে মিলিয়ে আমরা ওইভাবে চেষ্টা চালাবো আর কুষ্টিয়া আধুনিক হবে ইনশাল কুষ্টিয়া তো আমার নিজের কুষ্টিয়া দেখা লাগবে অনেকগুলো বিশেষ করে নালিশ যায় যে এই বিষয়ে বিষয়গুলো আজকে অনেকগুলো বিষয় শুনলাম এগুলো ওপরে জানাবো ইনশাল্লাহ আমার যতটুকু আয়ত্ত আছে আমার সাংগঠনিকভাবে আমার নিজের আমি জানাবো দেখব এটা যেন অন্তত একশো ভাগ দুর্নীতি মুক্ত করা যায় হাসপাতালের বর্তমান অবস্থা কি দেখলেন একই সাথে হাসপাতাল নিয়ে কি প্রত্যাশা রয়েছে আপনার এবং কোনো পরিকল্পনা রয়েছে কিনা কোনো চিন্তা রয়েছে কিনা দেখা বলতে এনাদের যে জনবল দরকার এখন তো শুনলাম অনেকগুলো ঘাটতি আছে এই বিষয়টা যদি পরিপূর্ণ করা যায় তাহলে সদর থেকে না বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন থানা ছয় সাতটা থানায় জেলায় সেই হিসাবে আড়াইশো বেড হবে না এখানে মনে হয় পনেরোশো বেড করা লাগবে চালু হলে একটু চাপ কমবে ওখানে তো এখনো একশো ভাগ চালু হয়নি পরিকল্পনা আছে তো অনেক কিছু দেখি এক নম্বরে সাংগঠনিক ভাবে তো এর আগেও কিছু পরিষ্কার পরিচ্ছন্ন যেটা আমরা খালি হাদিস বলি আত্মহরু সাত রলি ইমান পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ এটা আমি বাইরের দেশগুলোতে যে সমস্ত হাসপাতালগুলো দেখলাম সিঙ্গাপুরে মালয়েশিয়া থাইল্যান্ডে ওদের রোগ শোগ আমি এই যতদিন থাকি বাইরে আমার একটা কাশিও হয় না কারণ এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং এই খাদ্যে ভেজাল নেই ওদের খাদ্যে ভেজালের ওপরে খুব কড়াকড়ি আর পরিষ্কার পরিচ্ছন্ন এত বেশি সিঙ্গাপুরে বিশেষ করে সিঙ্গাপুরটা আমি বাইরের যতগুলো রাষ্ট্র দেখলাম সিঙ্গাপুরটা সবার উপরে আছে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে যেহেতু দ্রোগ কম হয় আমরাও চেষ্টা চালাবো এইটা যেহেতু আমাদের এই যে জনবল লোকবল কম বলছে আমরা সামনে এগুলো কভার করে ফেলতে পারলে আশা করছি আমাদের এমন মানুষজন সকাল থেকে হয়তো বসে আছে কিছু দালালদের টাকা পয়সা দিলে ডাক্তার আউটডোর সেবা নিচ্ছে এর সাথে কিছু ডাক্তাররা জড়িত আছে এখানে এমন অবস্থা হয়েছে যে এখানে দায়িত্বশীল অনেক ডাক্তার রয়েছেন যারা নিজস্ব নিজের প্রতিষ্ঠানে আসলে রুগীগুলির দালালদের মাধ্যমে এবং অনেক অনেক ক্ষেত্রে চেম্বার ওইখানে আপনার সরকারি চেম্বার বাদ দিয়ে ডিউটি সময়টা সময়তেও সে রুগীদের নিয়ে হচ্ছে আপনার দালালদের পাশাপাশি নিজের ক্লিনিককে সাপোর্ট দিচ্ছে মানে এই যে পারিপার্শ্বিক অবস্থা আপনি আমাদের মধ্যে একটা বৃহৎ দলে ইসমাল ইসলামিক দলের আপনি একজন এবার সম্ভাব্য এমপি প্রার্থী আপনার কি মনে হয় যে এইসব দালাল বা এই ধরনের দালাল নির্ভর ডাক্তারদের বিরুদ্ধে আপনার কোনো আসলে মেসেজ আছে কি মেসেজ বলতে আমরা ওই বিষয়গুলো আলোচনায় এসেছিল আজকে আলোচনার ভেতরে ওনারা তো আশ্বাস দিয়েছে যদি সামনে আশ্বাস একশো ভাগ না পায় তখন আমরা দেখবো আগে দেখি একবারে তো কোনো কিছু করা ঠিক না একবার দুইবার তিনবারের বার কোনো কিছু করতে হয় আমরা আজকে কথা বললাম ওনারাও আশ্বাস দিয়েছে আর আগামীতে কুষ্টিয়া আধুনিক কুষ্টিয়া হবে ইনশাল আমি বাইরের যতগুলো দেশ ঘুরি আমার বয়স হিসাবে আমার এখন তেত্রিশ বছর বয়স আপনারা জানে এই সমস্ত জায়গাগুলো যেভাবে আধুনিকায়ন হচ্ছে ইসলাম এবং আধুনিক মানে কি বাস্তবতার সাথে মিলিয়ে আমরা ওইভাবে চেষ্টা চালাবার কষ্টই আধুনিক হবে ইনশাআল্লাহ না এই দেশে যারা বসবাস করছি তারাই আদারী সচেতন করা লাগে কবিটার বিষয়ে কথা বললাম ইমাম ভাইShaderType ও সচেতনতা এখন বাড়াতে হবে

এইটা ছাড়া নির্বাচন দিলে নির্বাচন হবে না এখন ওনারা ওনাদের দলীয় সিদ্ধান্ত কীভাবে নেবে জানি না বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরে আর ইসলামী ছাত্রী সংস্থায় এই বিষয়টা আজ পর্যন্ত ঘটেনি আমি আশা করব সামনে ঘটবে না বিশেষ করে যে এই নমিনেশন বাণিজ্য আছে একটা এরপরে দলীয় কন দল যেটা আছে এটা বাংলাদেশ জামাত ইসলামের ভেতরে আজ পর্যন্ত ঘটে নাই আমার আশা যে ঘটবে অন্যান্য দল যারা আছে তারা যেন গণতান্ত্রিক পদ্ধতিতে নিজেদের ভেতরে গণতন্ত্র চর্চা করে শুধু মুখে বলা না তারা যেন চর্চা করে আমরা আশা করব তারা করবে আপনারা আসবেন একটা বিষয় আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাবে আমরা একটি আদর্শিক সংগঠন সেই জায়গায় আমরা চাই না যে আমি কোথাও আমি নিজেকে প্রেজেন্ট করি এমন যেন আমার মনের অবস্থা না হয় এবং আমার কার্যক্রমের মাধ্যমে আমরা অন্যদেরকে অগ্রাধিকার দিব বিশেষ করে ভাইয়ের সাথে আমাদের এখানে যারা দায়িত্বশীল থাকেন তারা যেন পাশে থাকেন এবং সিকিউরিটি সহ সব বিষয়গুলো আমরা গুরুত্ব সাথে নিব এজন্য হুড়াহুড়ি এই বিষয়গুলো আমরা চেষ্টা করি সবাইকে ধন্যবাদ আগামীতে আপনাদেরকে যখন যখন যে কাজের জন্য ডাকা হবে সবাই আন্তরিকতার সাথে যত সময় যেখানে যেভাবে টাকা ওজন করছে সবাই উপস্থিত হবে এখান থেকে বিদায় নেই